শ্রদ্ধাঞ্জলি আমরা নিয়ে আসছিলাম, এখানে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করব বলে। এখন আইসা দেখি এখানের গুলা চুরি হয়ে গেছে, আমাদের যেগুলা রাখছিলাম সেগুলোও চুরি হয়ে গেছে।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলা পরিষদের কেন্দ্রীয় শহিদ মিনার থেকে।
এর জন্য
এখানে আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে দেওয়া হয়েছিল শ্রদ্ধাঞ্জলি। মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার পর এখানে অনেক ফুল ছিল, কিন্তু এখন সেই ফুলগুলো নেই।
দেখুন, এখন প্রায় দুপুর হয়েছে, কিন্তু আমাদের যারা শহীদদের প্রতি মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের স্মরণে যে শহীদ মিনারে ফুলগুলা রেখেছিলেন পুষ্পস্তবক, কিন্তু দুঃখজনক হলেও এটাই সত্য যে উপজেলা প্রশাসন থেকে আসলে এখানে তেমন একটা গুরুত্ব দেওয়া হয়নি। যদি গুরুত্ব দেওয়া হতো তাহলে এত এখানে নিরাপত্তা ব্যবস্থা থাকতো, বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠন থেকে, ইভেন দক্ষিণ সুরমা প্রেস ক্লাব থেকে ফুলের তোড়া দেওয়া হয়েছিল শহীদদের সম্মানের জন্য, কিন্তু এই জায়গায় আসলে একটিও আমরা ফুলের তোড়া দেখতে পাচ্ছি না। এই বিষয়টি আসলে আমরা যারা দক্ষিণ সুরমার বাসিন্দা আছি বা আমরা সচেতন নাগরিক আছি, আমাদের কাছে বিষয়টি খুবই ব্যথিত লাগছে। আমরা আশা রাখি প্রশাসন এটার সঠিক ব্যবস্থা।
আসলে আজকের এই বিজয়ের দিনে আমার কাছে মানে আনন্দের হওয়ার কথা, কিন্তু খুবই খারাপ লাগতেছে। আমাদের নিজেদের প্রতিষ্ঠান থেকে আমরা সবাই আশা করে আসছিলাম যে বীর শহীদদের প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি জানাবো, কিন্তু শ্রদ্ধাঞ্জলি চুরি চুরি হয়ে গেছে। এটা দক্ষিণ সুরমার ইতিহাসে আমি মনে করব এটা একটা জঘন্যতম কাজ, এটা খুব বাজে একটা কাজ। এবং দক্ষিণ সুরমা উপজেলা প্রশাসনের এখানে অবশ্যই ঘাটতি আছে, ওনারা কোনো অবস্থাতেই দায় এড়াতে পারে না। এটা কিভাবে হয়, এটা কিভাবে হয়? এখানে অনেকে আমি নিজেই দেখছি, আমি নিজে ছবি নিছি যে জুতা পায়ে নিয়ে অনেকে উঠে গেছে। আসলে কে জুতা পায়ে নিয়ে উঠবে আর কে জুতা পায়ে নিয়ে উঠবে না, এখানে প্রশাসনের লোকজন থাকার কথা ছিল। আমরা প্রতিবারে দেখি যে এখানে আনসার থাকে বা অন্যান্য নিরাপত্তা বাহিনীর সদস্য দুই একজন থাকেন, কিন্তু এইবার নতুন টিএনও আসছেন, উনি একজন পুরুষ মানুষ, অথচ মহিলা থাকতে এই ধরনের কোনো সমস্যা হয়নি। আজকে যেটা হয়েছে একটা ন্যাক্কারজনক ঘটনা। এই ঘটনার জন্য আমরা আসলে তীব্র নিন্দা জানাচ্ছি। এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। এটা অবশ্যই প্রশাসনের উদাসীনতা, নিরাপত্তাহীনতা এবং প্রশাসনের এটা একটা ব্যর্থতাও আমি মনে করব। এটা নতুন উপজেলা যে টিএনও যে মহোদয় যে যিনি নতুন আসছেন, আসলে উনার উনার আসলে উচিত ছিল এটা, অন্যান্য যারা কর্মকর্তাও ছিল উনাদের উচিত ছিল এখানে সর্বোচ্চ নিরাপত্তা। দেশের বর্তমানে অবস্থা একটা ক্রান্তির কাল কালে আমরা যাচ্ছি, কিন্তু যে জায়গায় সব জায়গায় এখানে নিরাপত্তা আছে, এখানে নিরাপত্তাহীনতায় আমরা রয়েছি। তো আমি মনে করব যে এটা আসলে ছোট ব্যাপার হলেও আসলে ছোট নয়, এটা একটা স্বাধীন দেশে একটা বড় ব্যাপার বলে আমি মনে করতেছি। এবং এটা যেই হোক দুষ্কৃতিকারী যারা হোক তাদের বিরুদ্ধে ব্যবস্থা উপজেলা প্রশাসন যদি নেয় তাহলে এটা আসলে প্রতিরোধ করা যাবে।